চুলপড়া, চুল পড়ে যাচ্ছে, ইয়াং ছেলে মেয়েদের চুল পড়ে যাচ্ছে, তারা দুশ্চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত, মধ্যবয়স্ক মানুষের চুল পড়ে যাচ্ছে, মাথায় টাক পড়ে যাচ্ছে। তো আসলে চুল পড়ে যাচ্ছে, এর প্রতিকার কি, এটা নিয়ে কি করা যায়? চুল পড়ে গেলে গ্রামে গঞ্জে বা বিভিন্ন জায়গাতে দেখা যায় যে চুল পড়ে গেছে, কি করা যায়? পেঁয়াজের রস ব্যবহার করি, ঘৃতকুমারী ব্যবহার করি, এসব চিকিৎসা অনেকদিন ধরেই চলে আসছে। আসলে এগুলো থেকে খুব বেশি উপকার হয় না, এগুলোতে খুব বেশি উপকার হয় না, তবে কিছুটা উপকার হয়। কি উপকার হয়? তার দুশ্চিন্তা কিছুটা চলে যায়, সে মনে করে আমি তো চিকিৎসা নিচ্ছি, হয়তো আমার চুল গজাবে। চুল পড়ে যাওয়ার যতগুলো কারণ আছে তার মধ্যে একটি অন্যতম প্রধান কারণ হলো দুশ্চিন্তা। আমার চুল পড়ে যাচ্ছে, আমি দুশ্চিন্তা করছি, আমার চুল আরো বেশি পড়ে যাবে। এই দুশ্চিন্তার সাথেও আর যে কারণগুলো আছে, সিজনাল ভেরিয়েশন, ঋতুর পরিবর্তন, গরম বা ঠান্ডা, সিজনাল চেঞ্জ হচ্ছে, এই কারণে দেখা যাচ্ছে অনেক সময় অনেকের চুল পড়ে যেতে পারে। বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন জায়গা আমরা চেঞ্জ করছি, আমরা পানি চেঞ্জ করছি, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি, নতুন নতুন সোর্সের পানি দিয়ে গোসল করছি, সে সময় অনেক সময় চুল পড়ে যেতে পারে অনেকের। আরেকটা বিষয় হলো ইনফেকশন। অনেক সময় আমাদের মাথার চামড়ায় বিভিন্ন ধরনের ইনফেকশন হয়ে থাকে, ইনফেকশনগুলো হওয়ার কারণেও কিন্তু অনেকের চুল পড়ে যেতে পারে। আরেকটি বিষয় হলো যে কিছু ভিটামিনের অভাব, কিছু মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব। যদি শরীরে বিশেষ কোনো পুষ্টির অভাব হয়, অনেক সময় পুষ্টির অভাবের কারণেও কিন্তু আমাদের চুল পড়ে যেতে পারে। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো হরমোনের প্রভাব। মানুষের শরীরে কিছু কিছু বিশেষ হরমোনের ইমব্যালেন্স হয়, এই হরমোনের ইমব্যালেন্সের কারণেও কিন্তু আমাদের অনেক সময় চুল পড়ে যেতে পারে। এছাড়া মহিলাদের ক্ষেত্রে, বিশেষ করে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যখন তারা গর্ভবতী হয় বা গর্ভকালীন সময় পার হয়ে যায়, তারপরও কিন্তু তার শরীরে বিশেষ কিছু হরমোনের পরিবর্তনের কারণে আমাদের এই চুলগুলো পড়ে যেতে পারে। তো আমরা যেটা দেখলাম যে চুল যে পড়ে যাওয়ার অনেকগুলো কারণ, এই প্রত্যেকটা কারণে যদি আমরা আলাদা আলাদা প্রতিকার করতে পারি তাহলে কিন্তু এই চুল পড়ে যাওয়া থেকে আমরা নিস্তার পাবো। আমরা কি কি করতে পারি? চুল পড়ে যাচ্ছে, আমি হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছি, চুল কিন্তু আরো বেশি বেশি পড়ে যাবে। বিশেষ করে ইয়াং টিনেজের যে মহিলা, তাদের ক্ষেত্রে অনেক সময় চুল পড়ে যাওয়ার একটা গুরুত্বপূর্ণ কারণ হলো আমরা যেটা বলি যে পিসিওএস। এই ইয়াং এজের মেয়েদের যদি চুল পড়ে যায়, অবশ্যই তাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং তার শরীরের কোনো বিশেষ হরমোনের পরিবর্তন হলো কিনা, সে বিশেষ কোনো সমস্যায় ভুগছে কিনা, এটা নিয়েও আমাদের যাচাই বাছাই করতে হবে এবং তাকে সঠিক চিকিৎসার আওতায় আনতে হবে। বর্তমান আধুনিক সময়ে মানুষের যাদের চুল পড়ে যাচ্ছে, কোনো চিকিৎসাতেই যাদের কাজ হচ্ছে না, তাদের জন্য রয়েছে আরো আধুনিক প্রযুক্তি, আধুনিক পদ্ধতি, যেগুলোর মাধ্যমে আমরা ম্যাক্সিমাম মানুষকেই এই হারানো চুল ফিরিয়ে দিতে পারি, চুল পড়ে যাওয়া রোধ করতে পারি।